দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরার ঐতিহ্যবাহী একটি সাইকেলের হাট। এখন হয়তোবা সাইকেলের চাহিদা সেই পরিমাণ নেই, কিন্তু সাইকেলের চাহিদা আমাদের যখন নব্বই দশকের ছেলেমেয়েরাই জানে সাতক্ষীরার ঐতিহ্যবাহী বালিয়াডাঙ্গা বাজারের এই সাইকেলের হাটের চাহিদা কী পরিমাণ ছিল। সাতক্ষীরা জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু ইয়াং ছেলেরা যারা লেখাপড়া করতো তারা কিন্তু এখান থেকে এসে অল্প মূল্যে তাদের চাহিদা মতো সাইকেল ক্রয় করে নিয়ে যেত। সেই হাটটি এখন ধুকে ধুকে আসে, তবে আগের মতো জৌলুস নেই। তবে এখনও পর্যন্ত হাট হাটটি কিন্তু নিয়মিতভাবে চলছে। প্রতি সপ্তাহে কিন্তু একবার করে এই হাট বসে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে সাইকেল কিনতে। এখন কিন্তু পরীক্ষা শেষ, এখন নতুন বছরের শুরু হয়েছে, যে কারণে দেখুন একজন বাবা তার মেয়ের জন্য একটা মেয়ের মানে মেয়েদের জন্য ব্যবহার করা সাইকেল ক্রয় করে নিয়ে মেয়েকে সাথে করে নিয়ে বাসায় চলে যাচ্ছে। তো এমন করে এই সাইকেলের হাটটি কিন্তু দীর্ঘদিন যাবৎ পরিচালিত হচ্ছে। বালিয়াডাঙ্গা বাজার, এটা হচ্ছে সীমান্ত এলাকা। দেখুন এই মানুষটিও কিন্তু সাইকেল বিক্রি করছেন। আর এই সাইকেল বিক্রির হাটে কিন্তু ইজারাদার রয়েছে। আর এই ইজারাদার দেখেন পাশ দিচ্ছে, এই পাশ নিয়ে কিন্তু মানুষ চলে যাবে সাইকেল ক্রয় করে তার গন্তব্যে। আর এই হাটটি এখনও পর্যন্ত তার জৌলুস ধরে রেখেছে। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।